জেলা জুড়ে রক্ত সংকট মেটাতে আলিপুরদুয়ার কোর্ট রেলওয়ে স্টেশন এলাকায় সঞ্জয় সরকার স্মৃতিরক্ষা কমিটির রক্তদান শিবির। রবিবার সকাল 11টা নাগাদ আলিপুরদুয়ার কোর্ট রেলওয়ে স্টেশন সংলগ্ন এলাকায় একটি রক্তদান শিবিরের আয়োজন করে সঞ্জয় সরকার স্মৃতিরক্ষা কমিটির সদস্যরা। জানা গিয়েছে, 2008 সালের 4ঠা আগস্ট সমাজ সেবামূলক কাজ সেরে বাড়ি ফেরার পথে পথ দুর্ঘটনায় নিহত হন আলিপুরদুয়ার কলেজের ছাত্রনেতা সঞ্জয় সরকার। সেই ঘটনায় বিগত 15 বছর ধরে প্রয়াত ছাত্রনেতা সঞ্জয় সরকারের স্মৃতির উদ্দেশ্যে আজকের দিনে রক্তদান শিবিরের আয়োজন করে আসছে সঞ্জয় সরকার স্মৃতিরক্ষা কমিটির সদস্যরা। জানা গিয়েছে, আলিপুরদুয়ারের বরিষ্ঠ তৃণমূল নেতা মৃদুল গোস্বামীর উদ্যোগেই এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিন প্রতি বছরের মতো আবারও এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। রক্তদান শিবিরে এলাকার শতাধিক রক্তদাতারা অংশগ্রহণ করেন। শিবিরে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায়, জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ পরিতোষ বর্মন, উত্তরবঙ্গ উন্নয়ন পরিষদের ভাইস চেয়ারম্যান মৃদুল গোস্বামী, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের আলিপুরদুয়ার জেলার সভাপতি স্নেহাশিস মুখার্জি ও জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভাপতি দীপিকা রায় সহ অন্যান্য অতিথিরা।
দেখুন, সঞ্জয় সরকারের স্মৃতিতে প্রত্যেক বছর 4ঠা আগস্ট রক্তদান শিবিরের আয়োজন হয়। এবারও তার আয়োজন করা হয়েছে। রক্তদান অত্যন্ত একটা তাৎপর্যপূর্ণ একটা বিষয়। যত মানুষকে বেশি উৎসাহিত করা হবে এই সমস্ত কর্মসূচিতে, সমাজের পক্ষে তত ভালো। কারণ রক্ত এমন একটা বিষয় যেটা কৃত্রিমভাবে তৈরি করা সম্ভব নয়, মানুষই একমাত্র এটা দান করতে পারে। তো স্বাভাবিকভাবে বিভিন্ন মানুষের স্মৃতিতে রক্তদান, সেটা আরও একটা আলাদা ঐতিহ্য বা মাত্রা রয়েছে। প্রত্যেক বছর সঞ্জয় সরকার ছাত্র আন্দোলনের অন্যতম একজন পুরোধা ছিলেন আলিপুরে। তার প্রয়াণ ওই দিনটিকে স্মরণ করে আয়োজন করা হয়। মৃদুল গোস্বামী, তিনি সহ এখানে যারা উদ্যোক্তা তাদের সকলকে আমি কৃতজ্ঞতা জানাই আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আর আমি নিজেও যেহেতু মেডিকেল কলেজের সঙ্গে যুক্ত রয়েছি, এই কর্মসূচিগুলিতে আমরা বেশি বেশি করে আসতে চাই, আরও বেশি মানুষ উৎসাহিত হোক, রক্তদানে উৎসাহিত হোক এবং ব্লাড ব্যাংকগুলো যে ঘাটতি চলছে সেটাও পূরণ হোক, মানুষের উপকারে আসুক, এটাই আমাদের।
দাদা, আজকে এই যে একটা রক্তদান শিবিরের আয়োজন মূলত কেন?
এটা হলো 16তম বর্ষ, 2008 সালের 4 আগস্ট আমাদের তৎকালীন ছাত্রনেতা, আলিপুরদুয়ার মহাবিদ্যালয়ের প্রাক্তন জেনারেল সেক্রেটারি, তৃণমূল ছাত্র পরিষদের নেতা এবং সমাজসেবী সঞ্জয় সরকার জল্পেশে মেডিকেল ক্যাম্প করতে গিয়েছিল, ফিরে আসার পথে 4ঠা আগস্ট পথ দুর্ঘটনায় আমাদের ছেড়ে চলে যায় এবং 2009 সাল থেকে তার স্মৃতিতে আমরা প্রতি বছর এই দিনটিতে আমরা রক্তদান শিবির করে থাকি।
প্রতি বছর জেলার তৃণমূল কর্মী দান করে
আজকে 16তম বর্ষে আমরা উপনীত হলাম।
এবং
সঞ্জয় আমাদের অত্যন্ত প্রিয় ছাত্রনেতা ছিল এবং অত্যন্ত জনপ্রিয় ছাত্রনেতা ছিল।
প্রচেষ্টা করেন।
তাকে স্মরণ করতে এবং তার এই মৃত্যু দিবসকে আমরা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য এই রক্তদান শিবির করে থেকে থাকি এবং এই রক্তদান শিবিরের মাধ্যমে আমরা বহু মুমূর্ষু রোগীর জীবন রক্ষা করবার প্রয়াস করি। তাই আজকে এটা 16তম বর্ষে আমরা করছি। আমরা আশা রাখি যতদিন আমি থাকবো, আমরা থাকবো। সঞ্জয়ের স্মৃতিতে 4ঠা আগস্ট রক্তদান শিবির সহ অন্যান্য অনুষ্ঠান হবে।
দাদা, এই স্মৃতিতে এই যে রক্তদান শিবিরের আয়োজন, সকলে এই জিনিসটাকে কিভাবে দেখছে এবং আপনারাও করছেন, কি বলবেন?
এটা তো আপনারা দেখতেই পাচ্ছেন যেভাবে মানুষ আসছে বিভিন্ন এলাকা থেকে, জেলার বিভিন্ন প্রান্ত থেকে, কোথায় দলগা, কোথায় বীরপাড়া, কোথায় মাদারিহাট, কোথায় ভাটিবাড়ি, কোথায় ফালাকাটা, সমস্ত ব্লকের থেকে, আলিপুরদুয়ার শহর থেকে মানুষ এখানে রক্ত দিতে আসেন। যদিও আমরা বিশ্বাস করি খুব বেশি সংখ্যায় রক্ত আমরা নিই না, কারণ রক্ত রাখার জায়গা, প্রিজার্ভ করার জায়গার অভাব আছে। তার কারণে আমরা কিন্তু আমাদের একটা টার্গেট মিনিমাম রাখি 100, এবং কোনো কোনো সালে সেটা 150, 175-ও হয়ে যায়। তাই যারা আসবে তাদেরকে আমরা রক্ত নেব যতটা সম্ভব পারব।
দাদা, কোন ব্লাড ব্যাংক রক্ত সংগ্রহ করছে?
আলিপুরদুয়ার ব্লাড।
আপনি দাদা এই ইয়ের কি দায়িত্ব রয়েছেন?
আমি দায়িত্বে না, আমার উদ্যোগেই এটা হয়। আমাদের একটা সংগঠন আমরা আছে, সঞ্জয় সরকার স্মৃতিরক্ষা কমিটি, সেই সংগঠনের উদ্যোগেই আমরা এটা করি। মূলত উদ্যোগ আমি সবাইকে সাথে নিয়ে আমি উদ্যোগ।
কোথায় হচ্ছে দাদা এটা?
এটা আলিপুরদুয়ার কোর্টের রেল স্টেশনের সামনে।
গরম ভাতে ঘি মানেই কলকাতা মহারাজা ঘি। স্বাদে এবং মানে অন্য যে কোনো ঘিয়ের থেকে উৎকৃষ্ট মানের এই বিশুদ্ধ ঘি খেলে আপনার প্রাণ জুড়িয়ে যাবে। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আপনাদের শহরেও এবার চলে এসেছে কলকাতার বিখ্যাত মহারাজা ঘি। আজই আপনার ঘরে নিয়ে আসুন মহারাজা ঘি। বাজারে শ্রেষ্ঠ ঘি মানেই মহারাজা ঘি।
যোগাযোগের নাম্বার 7001950796।